শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়ে। এবার পঞ্চায়েতে ভাঙড়ে ধুমধুমার কাণ্ড ঘটে গেছে, দেখেছেন আপনারা। দীর্ঘ 8 মাস যাওয়ার পরে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে, কিন্তু বিরোধীরা বলছে এগুলো আইওয়াস, যেহেতু সামনে লোকসভা ভোট, এই একই কেস নওশাদ সিদ্দিকীর নামে আছে, তাই আরাবুলকে গ্রেপ্তার করে রাজধর্ম পালন করার ইঙ্গিত দিচ্ছেন শাসক দল। পরবর্তী ক্ষেত্রে নওশাদ সিদ্দিকীকে হয়তো লোকসভা ঘেঁষাঘেঁষি তাকে গ্রেপ্তার করতে পারে, প্রশাসন এরকম সন্দিহান থাকতে পারে। কারণ আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী সাহেব ডায়মন্ড হারবার থেকে এবার লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছে এবং মনস্থির করেছে যে সেই জায়গা থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে রাজনীতি, পশ্চিমবঙ্গ রাজনীতির টনক নড়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবারের সংসদ, এবারে তার শেষ। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজে তো টাকা থলি নিয়ে ডায়মন্ড হারবারে হাজির হয়েছে। সেই জায়গায় এই রাজ্য সরকারের কিছু একটা সন্দিহান আছে, সেটা ভাঙড়ের মানুষ এবং সাধারণ মানুষের মনের মধ্যে এই অভিযোগ আছে, এই ইঙ্গিত করছেন। আমরা কথা বলে নেবো, ভাঙড়ে পঞ্চায়েত সদস্য আলমগীর ভাই রয়েছে আমাদের সঙ্গে। আরাবুল সাহেবকে গ্রেপ্তার করলেন, কিভাবে দেখছেন বলুন বিষয়টা?
দেখেন, আরাবুল ইসলাম সাহেব এ ভাঙড়ের একটা লজ্জা। আরাবুল ইসলামের জন্য ভাঙড়বাসীকে বারবার লজ্জার মুখে পড়তে হয়েছে। তিনি অতীতে একজন অধ্যাপিকার গালে জগ ছুঁড়ে মেরেছিলেন, তিনি এক মন্ত্রীর মেরে দাঁত ভেঙে দিয়েছিলেন, প্রশাসনের আধিকারিককে চড় মেরেছিলেন এবং বর্তমান কিছুদিন আগে যে আমাদের নমিনেশনের দিনে মহিউদ্দিন ইসলামের মতন একটা তাজা যুবককে মায়ের কোল খালি করে দিয়ে তানাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। এরকম একাধিক তানার নামে অভিযোগ আছে। এই আরাবুল ইসলাম সাহেব পাওয়ার গ্রিডে প্রায় 6-7 জনের জীবন কেড়ে নিয়েছিল। এরকম একাধিক অভিযোগ তানার উপরে আছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংবিধান এবং আইনের উপর আস্থা রেখে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। বর্তমান পরিস্থিতিতে বহুদিন যাওয়ার পরেও দেখেছি আরাবুল ইসলাম অ্যারেস্ট হয়েছে। কিন্তু একটা কথা, যদি আরাবুল ইসলামকে হাইলাইট করার জন্য অ্যারেস্ট করা হয় সেটাকে আমরা ধিক্কার জানাবো। আর যদি মানে তানার যে অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে যদি আইনের সাজা দেওয়া হয়, যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি প্রশাসনকে সম্মান জানাতো, আবারও একঘাত এগিয়ে আমরা সম্মান জানাবো।
এই যে আমরা কান পাতলে শুনতে পাচ্ছি যে আরাবুল ইসলামকে মানে গ্রেপ্তার করা হলো আইওয়াস, বিরোধীদেরকে দেখানো হচ্ছে রাজধর্ম পালন করা হচ্ছে। সেই জায়গায় দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর নামে সেই একই অভিযোগ আছে। পরবর্তীকালে কি লোকসভা ভোট প্রান্তে নওশাদ সিদ্দিকীকেও গ্রেপ্তার করতে পারে প্রশাসন?
দেখেন, প্রতিটা রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে। তৃণমূল কংগ্রেসের মূল এজেন্ডা এখন তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তারা দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। নওশাদ সিদ্দিকী আজকের এই রাজনৈতিক প্ল্যাটফর্মে আসার পর থেকে মানুষ একটা সৌজন্যতা বোধের মধ্যে ভিড়ে গেছেন। তাই এই দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে যখন পাচ্ছেন না, রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে দমানোর চেষ্টা করছে। আজকের আপনি যে প্রশ্নটা করলেন, আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। তিনি কিন্তু এই ভাঙড়ের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন, এটা যেমন দেখেছিলাম, আমরা দেখেছিলাম রাইটার্স বিল্ডিংয়ের মতন জায়গায় তানার মাননীয়ার হাতে সংবিধান ছিল আর তিনি চেয়ার টেবিল বা আসবাবপত্র ভাঙছিল। নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ নেই কো। রাজনৈতিক ট্যাপ করে যদি নওশাদ সিদ্দিকীকে যদি অ্যারেস্ট করে, সেটা দুর্ভাগ্যজনক। আমরা মনে করি নওশাদ সিদ্দিকীকে এমন কোনো কার্যকলাপ করেনি কো, বা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এমন কোনো এলিগেশন এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল আনতে পারেনি। যে ভবিষ্যৎ বাংলার মানুষ হয়তো কিছুটা ভাবছে যে নওশাদ সিদ্দিকীর কাছাকাছি গিয়ে কিছু একটা করবে, কিন্তু আবারও মনে করে দেয় সেই দিনের কথা, 21শে জানুয়ারির কথা। এক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে বাংলার রাজনৈতিক চেয়ারটা হালকা নড়ে গিয়েছিল। আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করেন, বাংলার মানুষ দিনে দিনই রাতের অন্ধকারে দিনের আলোয় একদিনে এই তৃণমূলকে নির্মূল করে দেবে বলে আমরা মনে করি।
দীর্ঘ পঞ্চায়েত হয়ে গেল, দীর্ঘ 8 মাস পর আরাবুল ইসলামকে গ্রেফতার করলেন, কি বলবেন?
দেখেন, আইনের রাস্তা হয়তো ধীরে চলে, কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি দিয়ে যদি তারা কাজ করে, তাহলে আইন এমন একটা জিনিস, তারাই কি কেবলমাত্র পারে যে এই পশ্চিমবঙ্গে যেভাবে ভায়োলেন্টটা ছড়িয়েছে নিয়ন্ত্রণে আনতে পারে পুলিশ প্রশাসন। আইনের উপরে আস্থা ছিল, তানারা হয়তো অনেক দেরি করে ফেলেছে, তারপরেও যে অপরাধীকে অ্যারেস্ট করেছে তাতেই আমরা খুশি। এবং আইন আইনের পথে থেকে এবং যে আমাদের বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্য থেকে যে মহিউদ্দিন ইসলামের মা থেকে শুরু করে ভাঙড়ের একাধিক মায়েরা যেভাবে বলছেন যে অন্য কোনো মা যাতে কোল খালি না হয়, তার জন্য তানারা যে ফাঁসির মানে আবেদন করেছেন, সাথে সাথে কঠিনতম যে সাজার ব্যবস্থা করলে আমরা খুশি হব।
আরাবুল ইসলামের ছেলে এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা মহাশয় বলছে যে আরাবুল ইসলামকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে।
দেখেন, আপনি যার অবজারভার মনে করছেন, ভাঙড়ের মানুষ কলিযুগের যমরাজ মনে করেছিল একটা সময়। তানাকে দিয়ে মুসলমানকে দিয়ে মুসলমানের জীবনটা কেড়ে নিয়েছিল এই শওকত মোল্লা। তানাকে পরিচালনার দায়িত্ব দিয়েছে হয়তো, তিনি কি করেছেন, এমন একজন ব্যক্তিকে পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, তানার নিজের বিধানসভায় জেসিবি দিয়ে বসত ঘর বাড়িগুলো গাড্ডা খুঁড়ে দিয়েছিলেন। রমজান মাস চলাকালীন মানুষের ইফতার করার মতন টেন্ডেন্সি পরিস্থিতি রাখেনি, সেরকম একটা মানুষকে ভাঙড়ের দায়িত্ব দিয়েছিলেন। তাই সেরকম মানুষ যারা জেসিবি দিয়ে ঘর খুঁড়তে বা ভাঙতে পারে, ভাঙড়ের মানুষকে বা ভাঙড়ের অগণিত মায়ের সন্তানকে যেভাবে কোল খালি করে দিয়েছে। আমি অবজারভার মনে করি না, আমি মনে করি তিনি হচ্ছে কলিযুগের একটা যমরাজ। সেই কলিযুগের যমরাজকে আমি বলছি, আপনি আবারও দায়িত্ব নেন, এই ভাঙড়কে আপনার নিয়ন্ত্রণে আনার জন্য আবারও দায়িত্ব নেন। ভাঙড়ের মানুষ কিন্তু গণতন্ত্র প্রক্রিয়ায় আগামী দিনে গণতন্ত্রভাবে আপনাদেরকে প্রতিহত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থনের ক্যান্ডিডেটকে ভাঙড় থেকে একটা বড় জয় ছিনিয়ে আনবে বলে আমরা মনে করছি।
শেখ শাহজাহান লাপাত্তা, ধরতে পারছে না প্রশাসন। এর মধ্যে দেখতে পাচ্ছি যে এলাকার সাধারণ মানুষ শাহজাহান সহ শাহজাহানের আরো যারা সহযোগী ছিল তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ইদানিং দেখলাম লাঠি ঝেঁটা নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের তাড়া করলো, কি বলবেন?
দেখেন, এটা দুর্ভাগ্য, কারণ ভারতবর্ষের তদন্তকারী সংস্থার মাধ্যম থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে তানারা তদন্ত করে বলে দেন যে দাউদ ইব্রাহিম কোথায় আছে, সেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় তানারা অ্যানাউন্সমেন্ট করেন। আর সামান্য একটা ব্লকের নেতা কোথায় আছে তানারা জানেন না, এটা হচ্ছে দুর্ভাগ্যজনক। আমরা আবারও বলছি, তদন্তকারী সংস্থা যদি সক্রিয় ভূমিকা নেয়, প্রশাসন যদি সাহায্য করে, 1 ঘন্টার মধ্যে শাহজাহান শেখ কোথায় আছে সেটা দিনের আলোর মতন স্পষ্ট হয়ে মানুষের জনরোষে চলে আসবে। আমি প্রশাসন এবং তদন্তকারী সংস্থার কাছে আহ্বান করব, আপনারা সক্রিয় ভূমিকা নিয়ে কাজ করুন, কোনো দাদা বা দিদির আঙুল হিলনিতে চলবেন না। তাহলে সঠিক তদন্ত করে সেই শাহজাহান শেখদের মতন মানুষ বেরিয়ে চলে আসবে। আর যে কথা আপনি বলছেন, আমরা অত্যন্ত লজ্জাজনক একটা কথা, তানার বিরুদ্ধে যে এলিগেশন এনেছেন ওই সমস্ত এলাকার মায়েরা, তানারা দাবি করছেন যে এই শাহজাহান শেখ তানারা একটা ক্যাডারকে বিস্তার লাভ করে রেখেছিল, আর ক্যাডারদের মদ এবং পয়সা দিয়ে মাতিয়ে রাখতো। এবং একটা অভিযোগ এনেছেন সেখানকার মায়েরা, যে অত্যন্ত গুরুত্ব একটা অভিযোগ, বাংলার লজ্জা। তানারা অভিযোগ করছেন শাহজাহান শেখের ক্যাডাররা রাতের অন্ধকারে দিনের আলোয় তানাদের তুলে নিয়ে তানাদের দেহ ভোগ করতেন। যে বাংলার মাননীয় বলতেন যে এ বাংলা নিজের মেয়েকেই চায়, এই বাংলার মায়েরা আজকের বলছেন সেই বাংলার যে শাহজাহান শেখকে এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের সম্পদ মনে করতেন, সেই সম্পদের দ্বারা এই বাংলার মায়েদের ইজ্জতকে বুলান্বিত হয়, এর থেকে বড় লজ্জা নেই। আমি শাহজাহান শেখের যে বিরুদ্ধে লড়াই সন্দেশখালীর মায়েরা করছেন, তাদের লড়াইকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। এক শ্রেণীর মানুষ আজকের জাগ্রত হচ্ছেন, মায়েরা জাগ্রত হচ্ছেন। এই নারী শক্তি যে একটা বিশাল বড় শক্তি, এই সন্দেশখালীর মায়েরা দেখিয়েছে। আমি আশা করছি একে একে বাংলার বিভিন্ন জায়গায় এই সংগ্রাম, এই লড়াইয়ের মধ্যে বিস্তার লাভ করে বাংলাকে একটা সুস্থ সমাজ ব্যবহার দেওয়ার জন্য যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাজ করছে, বাংলার মায়েরা এবং বোনেরা একদিন এগিয়ে আসবেন এবং বাংলাকে বাঁচানোর জন্য তানারা একটা যথেষ্ট বড় কারিগর হয়ে থাকবেন বলে, সাক্ষী হয়ে থাকবেন বলে আমি মনে করছি।
37 দিন হয়ে গেল শাহজাহান শেখ লাপাতা। শাহজাহান শেখের সহযোগী শিবু হাজরা, তাকেও প্রশাসন খুঁজছে, অথচ শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে প্রশাসন প্রাক্তন মানে বিধায়ক সিপিএম এর সন্দেশখালীর নিরাপদ নস্করকে তার বাঁশধ্বনির বাড়ি থেকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছেন, অথচ শাহজাহান শেখ শিবু হাজরাকে পাচ্ছেন না, কি বলবেন?
দেখেন, বলছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলালেরা আজকের এমন পর্যায়ে আছে, সেই আদরের দুলালেদেরকে আড়াল করার জন্য চুনোপুটিদের অ্যারেস্ট করিয়ে দিয়েছে। আমরা দেখেছিলাম এই যে যিনি কেষ্টদা বীরভূমের বাঘ বলে পরিচিত ছিল, তানাকে আড়াল করার জন্য আনারুলকে গ্রেপ্তার করা ছিল। আর আজকের শাহজাহানকে আড়াল করার জন্য, বাঁচানোর জন্য একটা চুনোপুটিকে ধরিয়ে দিয়েছে 6 বছরের সাসপেন্ড করার পরে। এটা হচ্ছে তৃণমূলের দলের কালচার। এই কালচার থেকে বাঁচার জন্য আজকের তানারা বিভিন্ন ফোকাস আড়াল করার জন্য বিভিন্ন জায়গায় ফোকাসকে ঘোরানোর চেষ্টা করছেন। একজন সিপিএম এর বিধায়ক তানাকে কোথায় গিয়ে অ্যারেস্ট করার চেষ্টা করছে? কলকাতার মতন জায়গায়, বাঁশধ্বনিতে গিয়ে চেষ্টা করছেন। আর সেখানকার মানুষের অভিযোগ যে শাহজাহান শেখ নাকি সেখানেই আছে, তাহলে সেই পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করতে পারছে না। এটা একটা মানে সেই পুতুল লুকানো খেলানোর মতন একটা খেলা খেলছে। এই খেলাকে আমি ধিক্কার জানাচ্ছি। যদি বাপের বেটা হয় তৃণমূল কংগ্রেস দল বা সত্যি গণতন্ত্রের প্রক্রিয়ায় যদি লড়াইটা করে, তাহলে যারা গণতন্ত্রকে হরণ করে, মানুষকে যারা তোষণ করেছে, নারীকে যারা অসম্মান করেছে, এক বকলমে যারা মানুষের অধিকার নিয়ে খেয়ে ছিনিমিনি করেছে, তাদেরকে জনমতে এনে জনসমক্ষে আনে আইনের আওতায় ফেলে যথেষ্ট সাজা দেওয়ার জন্য আমি তৃণমূলের মাননীয়াকে আমি আবেদন করছি।
শিবু হাজরা লাপাতা। শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেফতার করলেন বাঁশধ্বনি তার বাড়ি থেকে। এবং আপনারা দেখছেন যে তার বিরুদ্ধে বিভিন্ন রকমভাবে যে অভিযোগগুলো আনছেন, সিপিআইএমের শীর্ষ নেতৃত্ব তারা উপস্থিত হয়ে গেছে সেই থানার কাছে এবং অফিসারের কাছে কৈফিয়ত চাচ্ছেন যে কেন গ্রেফতার করা হয়েছে। অফিসারের মুখে কুলুপ এঁটেছে। আপনারা দেখেছেন যে শাসক দল অর্থাৎ তৃণমূল এমন একটি দল, আপনারা দেখেছেন কারেন্ট বিদ্যুৎ, যারা ইলেকট্রনিক্সের বিদ্যুতের কাজ করে তারা গিয়ে বাড়ির মেন সুইচটা ফেলে দেয়, তারপরে কারেন্টের কাজ করে। ঠিক এই তৃণমূল দল অর্থাৎ শাসক দল সেই রকমই জায়গায় পরিণত করে ফেলেছেন। আপনারা দেখেছেন যে উত্তম সর্দারকে গ্রেপ্তার করেছে কখন? দুপুরের সময়। দল 6 বছরের জন্য সাসপেন্ড করেছে, তাকে দল থেকে বার করে দিয়েছে, সন্ধ্যেবেলা গ্রেপ্তার করেছে। অর্থাৎ ইলেকট্রিশিয়ান বাড়ির মধ্যে ঢুকে মেন সুইচ ফেলে যেমন কারেন্টে হাত দেয়, ঠিক এই তৃণমূলের লেভেলটা যতদিন বা দলের নেতাদের মধ্যে উপরে থাকবে, শিবু হাজরার গায়ে এখন তৃণমূলের লেভেল আছে, শাহজাহান শেখের গায়ে এখন তৃণমূলের লেভেল আছে, তাই তাদেরকে ধরছে না। এবার আপনারা প্রশ্ন করবেন তাহলে আরাবুলকে কেন ধরেছেন? এই একটা আরাবুলকে ধরিয়ে কিন্তু মানুষকে ললিপপ দিলে বাংলার মানুষ কিন্তু বিশ্বাস করবে না। বাংলার মানুষ বুঝে গেছে যে পশ্চিমবাংলায় বর্তমান শাসক দল কি করতে চায় বিরোধীদের। যতটা সক্রিয় বিরোধীদের পক্ষে ততটা নিষ্ক্রিয় এই শাসক পুলিশ প্রশাসন।